গভর্নিং বডির মিটিং হলে বাংলাদেশের সম্প্রদেষ্ট সচিব ওনারা সেই গভর্নিং বডির মিটিং সাড়ে সাত কোটি শ্রমিকের পক্ষ থেকে আপনাদের বলতে চাই গভর্নিং বডির মিটিং এ গিয়ে কনভেনশন একশো দুই একশো পনেরো

এই ল কনভেনশন অনুসারে সোনাই প্রদান করা হবে এখন শুনছি এই মাস মাসের মধ্যে নাকি পারবে না এই মাস মাসের মধ্যেই বাংলাদেশের সংবিধান আইএলও কনভেনশন আন্তর্জাতিক মানবাধিকার ঘোষণা এবং জাতীয় সমন্বিত অনুসারে সোনাই কার্যকর করতে হবে সংগ্রামী বন্ধুরা আগে শ্রমিক কর্মচারীদের জাতীয় পরিষদের পক্ষ থেকে কথা বলা হয়েছে সেখানে আমাদের পরিষ্কার দাবি বাংলাদেশের শ্রমিকদের পাঁচিয়ে রাখা উৎপাদন এবং অর্থনীতি যদি অগ্রসর করতে হয় নূন্যতম জাতীয় মজুরি তিরিশ হাজার টাকা ঘোষণা করতে হবে সেটা নিয়ে লড়াই চলছে লড়াই হবে লড়াই কিন্তু সবসময় শুভকর হয় না শুভকর হয় না আমরা বলতে চাই আপনারা অন্তর্বর্তী সরকার অন্তরের মধ্যে যদি এইরকমটা প্রশ্ন যে আপনারা অনন্তকালীন সরকারের মতো আচরণ করবেন তা কিন্তু হবে না এই লোক ছাত্ররা দীর্ঘদিন করতেছিল যখন সরজনী মানুষ এই লড়াই যুক্ত হয়েছে তখন সরকারের পতন হয়েছে অতীতে লড়াও তাই আমরা তাই শ্রমিকদের পক্ষ থেকে পরিষ্কার করে বলতে চাই আমাদের দাবিদার মেয়েরা সকল শ্রমিকদের ঈদের আগে বার্শো মাসের পণ্য বেতন পরিশোধ করতে হবে যে সিদ্ধান্ত হয়েছে সকল কর্মচারীদের ঈদ পুলাস পরিশোধ করা হবে এক মাসের মন মজুরি সহ পরিমাণ সেই ঈদ পুলাস বিশ মধ্যে পরিশোধ না করলে একুশ তারিখ থেকে যেই মালিক পরিশোধ না করবে এর বিরুদ্ধে লড়াই হবে আপনারা এখান থেকে ফিরে গিয়ে লড়াই করবেন আমাদের লড়াইয়ের মূল কথা কোলা না কোলো না করে Manish সমাজে নিরাপত্তা হীনস্থ থাকতে পারবে না শোষণ বঞ্চনা থাকতে পারবে না যেই ধর্ষণ বেড়ে গেছে আজকে ছয় মাসের সাত বছরের শিশুল সেখানে নিরাপদ না সেখানে আবার মৌলু দেখি বলে আমাদের মা বন্ধের পোশাক নিয়ে আপনারা মা বন্ধের পোশাক নিয়ে কখনো সত্য করা ছাড়েন ছাড়েন এই ছয় বছরের শিশু তার পোশাক নিয়ে কি বলবেন সুতরাং সমাজে পোশাকের বিষয় নয় সেইটা মানুষের স্বাধীনতা স্বাধীনতা আর সব অসভ্যদের পরিষ্কার করে বলে দিতে চাই যে ধর্ষণের বিরুদ্ধে শোষণের দিতে নির্যাতনের দিতে আসেন নারী পুরুষ নির্বিশেষে থেকে সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে আমাদের সমাজে যে লিঙ্গ বৈষম্য শ্রেণী বৈষম্য জন বৈষম্য শোষণ নির্যাতন তার বিরুদ্ধে লড়াই করে তুলি পরিশেষে শুধু আজকের দাবিটা আবার বলে আমি আমার বক্তব্য শেষ করবো এইবারে নারী দিবসে আমাদের পরিষ্কার দাবি যে ছয় মাস মাতৃত্বকালীন শ্রীতি শ্রম আইনে সংশোধন এনে বাস্তবায়ন করতে হবে সমাজে ধর্ষণ খুন বেড়ে গেছে তার বিচার করতে হবে নারীদের শিশুদের শ্রমজীবী মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে হবে জাতীয় ন্যূনতম মজুরি তিরিশ হাজার টাকা ঘোষণা করতে হবে রেশন দিতে হবে এই মাসের মধ্যে শ্রম আইন সংবিধান এবং আইন ও কনভেনশন অনুসারে সংশোধন করতে হবে বোনাস পরিশোধ করতে হবে সমকাজে সমমজুরি পদোন্নতি সহ কলেজ কারখানায় অফিস আদালতে সমাজে রাষ্ট্র পরিবারে সর্বত্র নারী পুরুষ বাড়ি সকলের সমমর্যাদা সমান অধিকার নিশ্চিত করতে হবে সেই বাস্তবায়ন না করলে লড়াই হবে সংগ্রাম হবে সেই সংগ্রামে সকলকে অংশগ্রহণের আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি সবাইকে ধন্যবাদ